ক্রিকেট খুবই নিষ্ঠুর, একদল হাসে একদল কান্না করে। তেমনই গতকালকে আইপিএলের ফাইনালে প্রীতি জিন্তা কান্না করলেন। কারণ এই স্বপ্ন আজকের না, এই স্বপ্ন প্রায় আঠারো বছরের স্বপ্ন। এই আঠারো বছর প্রীতি জিন্তা এই ট্রফিটার জন্য অপেক্ষা করেছিলেন। জয় তাদের হাত থেকে ছিনিয়ে নিয়েছে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। শুরু থেকে ম্যাচ তাদের পক্ষেই ছিল, শেষে এসে একেবারে হতাশ করে দিলেন ক্যাপ্টেন শ্রেয়াস আয়ার। তার ব্যর্থতায় দল হারে, কারণ যখন শ্রেয়াস আয়ার আউট হয় তখন দলের এক এক করে সবাই আউট হয়ে যায়। ব্যর্থ সেখান থেকে শুরু হয়। প্রীতি জিন্তার হাতে আর কাপ উঠবে না সেখান থেকেই বোঝা গিয়েছে। তবে কিছু দৃশ্য স্মরণীয় হয়ে থাকবে, যেমনই গতকালকে আইপিএল এর ফাইনাল হারের পরে প্রীতি জিন্তাকে দেখা গিয়েছে কান্না করার মতো। কারণ এই প্রীতি জিন্তাই তো আঠারো বছর অপেক্ষা করেছিলেন একটা শিরোপার জন্য, সেটাও এবার হাতছানি হয়ে গেল। অন্যদিকে বিরাট কোহলির আঠারো বছর পর শিরোপা হাতে ধরা দিয়েছে। বিরাট কোহলির হাতে যদি শিরোপাটা ধরা না দিত সেখানেও থাকতো একটা আক্ষেপের সংলাপ। তার ক্যারিয়ারে কি নেই, সবকিছু আছে, শুধুমাত্র একটা আইপিএল ট্রফি ছাড়া, সেটাও এবার পূর্ণ করলেন তিনি। তবে ফাইনালে ছিল দুই দলের পোড়া কপাল আইপিএল ইতিহাসে। দুই দলের মধ্যে একদল হারবে, একদল কান্না করবে। তবে শেষ হাসিটা হাসতে হলো বিরাট কোহলিকে, আর প্রীতি জিন্তা কান্না করলেন।